জেলা পরিষদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে দুষ্কৃতিকারীদের হাতে খুন হওয়া বাদল শীলকে শেষ শ্রদ্ধা জানালো মেলার মাঠ। আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাদলের মর্মান্তিক মৃত্যুর পর তার মৃতদেহ ময়না তদন্তে শেষে প্রথমে নিয়ে যাওয়া হয় সিপিএম রাজ্য কার্যালয়ে। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা সহ প্রচুর সংখ্যক নেতাকর্মী। পরে সেখান থেকে প্রয়াত বাদলের মৃতদেহ নিয়ে যাওয়া হয় বিলোনিয়ার তার পৈতৃক বাসভবনে।
রাজ্যে চলছে এখন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দামামা। আর এই নির্বাচনের শুরুতেই যেন রাজ্য রাজনীতি এক প্রকার অস্থির হয়ে উঠেছে। নির্বাচন প্রক্রিয়া শুরুতে দুষ্কৃতিকারীদের হাতে খুন হলেন জেলা পরিষদের প্রার্থী তথা সিপিএম নেতা বাদল শীল। দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশের সদস্য তথা সিপিএম পার্টি চোত্তাখোলা অঞ্চল সম্পাদক বিভাগীয় কমিটির সদস্য বাদল শীল। এই অপরাধে কিছু দুষ্কৃতিকারী তার উপর গত শুক্রবার দিন রাতে চোত্তাখোলা বাজারে প্রাণঘাতী হামলা চালায়। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় মহকুমা জেলা হাসপাতালে হয়ে আগরতলা জিবি হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। শনিবার দুপুরে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। রবিবার সকালে প্রয়াতের মৃতদেহ ময়নাতদন্ত শেষে মরদেহ প্রথমে নিয়ে যাওয়া হয় সিপিআইএম সদর দপ্তরে। সেখানে প্রয়াতের মরদেহ দলীয় পতাকা দিয়ে ঢেকে দেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের বিরোধী দল নেতা জিতেন্দ্র চৌধুরী, বামফ্রন্ট আহ্বায়ক নারায়ণ কর। পরবর্তীতে তার মরদেহে পুষ্পার্ঘ্য অর্পণ করে শেষ শ্রদ্ধা জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রয়াতের স্ত্রী ও কন্যা, সিপিএম রাজ্য সম্পাদক সহ উপস্থিত দলীয় নেতাকর্মীরা। দলীয় সদর কার্যালয়ে শেষ শ্রদ্ধা জ্ঞাপনের পর মিছিল করে নাগেরজলা পর্যন্ত মরদেহ নিয়ে যায় নেতাকর্মীরা। তারপর বিলোনিয়ার উদ্দেশ্যে তার মরদেহ নিয়ে রওনা দেন পার্টি কর্মী সহ পরিবারের লোকেরা। বাদল শীলের মর্মান্তিক মৃত্যু প্রসঙ্গে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী বলেন, ত্রিপুরা রাজ্যে গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু। এই মৃত্যু শুধু বাদলের নয়, বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে যে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, এটা তারই প্রতিফলন। রাজ্যের মানুষ তা প্রত্যক্ষ করছেন। যে দল দেড় মাস আগে আশি শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছে, তারা পঞ্চায়েত নির্বাচনে জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে। গত নির্বাচনটা যে ছাপ্পা, গণতন্ত্রের বলাৎকার, এই পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি শুরু থেকে বিজেপি যা করছে তা আজ প্রমাণিত। একজন তরতাজা যুবক তার জীবন দিয়ে এই সত্যটাকে আরো বেশি সারা দেশের সামনে ন্যাক্কারজনকভাবে তুলে ধরেছেন।
ত্রিপুরাজ্যে গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু, এই যে কমরেড বাদল শীলের যে মৃত্যু, এটা শুধু বাদল শীল ব্যক্তির মৃত্যু না, এ রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর সংবিধান এবং গণতন্ত্রকে প্রায় প্রতিদিন যে খুন করা হচ্ছে, এটা তারই ধারাবাহিকতা। ত্রিপুরাজ্যের মানুষ আজকে প্রত্যক্ষ করছেন যে দল মাত্র দেড় মাস আগের ভোটে নাকি আশি শতাংশ ভোট পেয়ে জিতেছেন, আর সেই দল পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে।
Bureau report, search India T N N.